নিজস্ব ইচ্ছা অনুযায়ী চলাফেরা করতে পারবে বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সকল নারীকে বোরগা পড়তে হবে এরকম কোনো বান্ধবত্ব কথা নেই ইসলামী শরীয়তদের বিধান তাকে জানানো হবে সে তার ধর্ম অনুযায়ী সে তার আত্মবিশ্বাস অনুযায়ী সে তার আকিদা অনুযায়ী ইমান অনুযায়ী যদি সে ব্যক্তিগত ভাবে করে পড়গা পড়ার উঠতে পারবে কিন্তু না পড়লে তাকে শাস্তিটাও দেওয়া হবে না পড়লে তাকে জোর করে দেওয়া হবে না অথবা অন্য জন্য প্রয়োজন নেই তাদেরকে বাধ্য হবে না যে এমন নয় তবে একটি প্রান্ত ধারণা আমাদের দেশে প্রতিষ্ঠিত আছে যেমন আমি গাজী টিভিতে ডকশোতে যাচ্ছিলাম সিঁড়ি দিয়ে উঠছিলাম পরবর্তীতে লিপ্টে উঠলাম আমরা তিনজন ওই গাজী টিভিরেই দুজন সেখানকার তাদের কর্মকর্তা কি হবে একজন পুরুষ আর একজন নারী উনি বলেই ফেললেন যে ভাইরা তো আমাদেরকে দেখতে পারেন না যেহেতু আমি না আমি এখানে তখন আমি বললাম যে না আমার মেয়েও তো কাজ করে আমার মেয়েও তো রুগী দেখে প্রতিদিন কাজ করে তেম্পার করে আপনি কাজ করছেন অপরাধের কিছু নয় ইসলাম এটা নিষেধ করে নাই রাসুল্লাহ ইসলাম প্রতিষ্ঠার জন্য যে সমস্ত যুদ্ধে অংশগ্রহণ করেছেন যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন রাসুল উল্লাহ সাল্লা সাথে পুরুষ সাহাবিরা যার নিভাবে ছিল মহিলারাও সে যুদ্ধে অংশগ্রহণ করেছে সুতরাং ইসলাম মহিলাদেরকে ঘরের মধ্যে অথবা কোনো কোঠার মধ্যে রেখে অধ্য করে রাখবে ইট ইস নট ইসলাম ইসলাম সবচাইতে বেশি নারী স্বাধীনতা দিয়েছে নাচবে তারা শিখবে নারীরা নারীদের মাঝে যতটুকু সম্ভব সেটা যেটা করবে নারীদের সামনে করবে নারীদের নাচ পুরুষদের হয়তো দেখার সুযোগ সেভাবে থাকবে না যদিও থাকে সেটি